যে ভারত বাংলাদেশি সংখ্যালঘুদেরকে নিয়ে এত চিন্তিত ছিল, বাংলাদেশ সম্পর্কে অসংখ্য অগণিত অপপ্রচারে লিপ্ত ছিল, সেই ভারতেই এখন সুস্পষ্টভাবে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। মুসলমানদের উপর শুধু সাধারণ মানুষরাই নির্যাতন করছে এমনটা নয়, বরং দেশটির আইন শৃঙ্খলা থেকে ধরে সকল শ্রেণীর মানুষই মুসলমানদের উপর নির্মম নির্দয়ভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। এমনকি অনেক প্রভাবশালী রাজনৈতিক নেতা পর্যন্ত মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে, ডাক দিচ্ছেন ভারত থেকে ইসলাম মুছে দেওয়ার। এ যেন আরেকটি ইসরায়েলের রূপ ধারণ করছে। গুজরাট থেকে দিল্লি, আসাম থেকে উত্তরপ্রদেশ, সর্বত্র মুসলমানদের উপর সহিংসতা ও বৈষম্যের ঘটনা ক্রমাগত বাড়ছে। ব্যবসা বাণিজ্যে বাধার সৃষ্টি করা, বসতবাড়ি থেকে জোরপূর্বকভাবে উচ্ছেদ, মুসলিম নারীদের হয়রানি, ধর্ষণ, হত্যা, পুলিশি নির্যাতন, এমন কোন অমানবিক কাজটি হচ্ছে না ভারতের শাসক দল বিজেপির মদদে, যেন এক প্রকার সংখ্যালঘু দমনে মেতে উঠেছে দেশটি। ভারতে চলমান সহিংসতা ও ঘটনাগুলো নিয়ে সম্প্রতি ঢাকা থেকে চিঠি পাঠানো হয় ভারতে। ভারতে সংখ্যালঘুদের পূর্ণ নিরাপত্তার আহ্বান জানানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পশ্চিমবঙ্গের ঘটনায় বাংলাদেশ থেকে পাঠানো চিঠি প্রত্যাখ্যান করেছে। অনেকের মতে ভারত এমন জবাব দিচ্ছে যেন তারা কাউকে তোয়াক্কাই করে না।